আমরা সকলেই জানি lokkhir bhandar প্রকল্পটি একটি জনপ্রিয় এবং অতি ভাইরাল একটি প্রকল্প। এই প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিল এবং এই প্রকল্পটি প্রত্যেকটি রাজ্যের কাছে একটি মডেল হয়ে দাঁড়িয়েছে। তো এইখানে জানাচ্ছে lokkhir bhandar প্রকল্পে খুব শীঘ্রই একটি বড় ধরনের আপডেট নিয়ে আসতে চলেছে, যা রাজ্যের অনেক মহিলাকেই উপকৃত করবে। রাজ্য সরকারের এই প্রকল্পটি ইতিমধ্যেই অনেক মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করেই আসছে। বর্তমানে lokkhir bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলারা ষাট বছর পূর্ণ হওয়ার পর বয়স্ক ভাতা পেতে থাকেন। আলাদাভাবে আর নতুন করে কোনো আবেদনের প্রয়োজনও পড়ে না। এর অর্থ হলো ষাট বছর বয়স পৌঁছানোর পরও বিদ্যমান নিয়ম অনুসারে তারা প্রতি মাসে এমনিতেই হাজার টাকা করে পেতে থাকেন। তো বোঝা গেল এখানে নতুন নিয়ম অনুসারে বয়স্ক ভাতা পেতে থাকেন, মানে lokkhir bhandar এর বয়সসীমা হলো যে পঁচিশ থেকে ষাট বছর অবধি। ষাট বছরের ঊর্ধ্বে চলে গেলে পরে অটোমেটিক বৃদ্ধ ভাতা প্রকল্পের থেকে টাকা পেতে থাকে সেই প্রত্যেক মহিলারাই। তো যেই সব মহিলারা lokkhir bhandar prokolpo পাচ্ছেন এবং বয়স্ক ভাতা প্রকল্প পাচ্ছেন, এখন এই মহিলাদের জন্য একটি বড় খবর। নবান্নের অধীনে রাজ্য সরকার আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছে। জানা গিয়েছে, রাজ্য সরকার lokkhir bhandar এর মাধ্যমে বয়স্ক ভাতা গ্রহণকারীদের জন্য উচ্চ আয়ের সময়সীমা অপসারণ করবে, অর্থাৎ উচ্চ আয়ের যে সময়সীমা রয়েছে সেটা সরিয়ে রাখবে। আগে বয়স্ক ভাতা পেতে একজন সুবিধাভোগীর মাসিক আয় এক হাজার টাকার কম হতে হতো, কিন্তু এই নতুন সিদ্ধান্তের সাথে আর এই আয়ের সময়সীমা থাকবে না। এই পরিবর্তন রাজ্যের অনেক মহিলাকেই উপকৃত করবেন। তো বুঝতে পারলেন আপনারা, নতুন যে নিয়ম আসতে চলেছে রাজ্য সরকারের, সেখানে কিন্তু আয়ের কোনো সীমা থাকবে না। বার্ধক্য ভাতা বর্তমানে নারী ও শিশু সমাজ কল্যাণ বিভাগের অধীনে রাজ্যের কল্যাণমূলক প্রকল্পের অংশ। বিদ্যমান নিয়ম অনুসারে pension এর জন্য যোগ্যতা অর্জনের জন্য সুবিধাভোগীর মাসিক আয় হাজার টাকার নিচে হতে হবে। তবে lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে অটোমেটিকভাবে বার্ধক্য ভাতা গ্রহণকারী মহিলাদের জন্য এই সীমাবদ্ধতা তুলে নেওয়া হবে। তো বুঝতে পারলেন, আপনি যদি ডাইরেক্ট বয়স্ক ভাতা ও বৃদ্ধ ভাতাতে আবেদন করতে চান তাহলেই আপনার আয়ের সীমা দেখবে। আপনি যদি lokkhir bhandar প্রকল্পের সুবিধা পেতে থাকেন এবং ষাট বছর আপনার পেরিয়ে যায়, তারপরে কিন্তু আপনাকে বয়স্ক ভাতাতে ট্রান্সফার করা হবে এবং সেক্ষেত্রে আপনার আয়ের সীমা দেখবে না সরকার। সরকার ইতিমধ্যেই এই পরিবর্তনের জন্য একটি খসড়া প্রস্তুত করেছে এবং এখন এটি কেবল মন্ত্রিসভার অনুমোদনের প্রয়োজন। অনুমোদিত হওয়ার পর মহিলা ও শিশু সমাজ কল্যাণ বিভাগের প্রয়োজনীয় নির্দেশিকা জারি করবে, তারপর পরিবর্তন বাস্তবায়ন করা শুরু করবে। তো বোঝা গেল এখানে প্রস্তুতি পুরোদমে রেডি, শুধুমাত্র মন্ত্রিসভার অনুমোদনের প্রয়োজন রয়েছে।
lokkhi bhandar ছাড়াও কিন্তু জয় জোহর এবং তপশিলি বন্ধু প্রকল্পের মতন অন্যান্য কল্যাণমূলক কর্মসূচিও বার্ধক্য ভাতা প্রদান করে। তবে এই কর্মসূচিগুলিতে পূর্ব নির্ধারিত আয়ের সীমা নেই। এই কর্মসূচির সুবিধাভোগীরা ষাট বছর বয়সে পৌঁছানোর পর স্বয়ংক্রিয়ভাবে আপনা থেকেই বার্ধক্য ভাতা পাবেন এবং তাদের জন্য কোনো আয়ের সীমাবদ্ধতা থাকবে না। তো বুঝতে পারলেন, lokkhir bhandar যদি আপনি সুবিধা পেতে থাকেন এখন অলরেডি, তাহলে আপনাকে যখন বয়স্ক ভাতা ট্রান্সফার করা হবে সেক্ষেত্রে আপনার আয়ের কোনো সীমা দেখতে আসবে না সরকার। এবং তপশিলি বন্ধু, জয় জোহর প্রকল্প এইসব ক্ষেত্রেও কিন্তু যখন আপনাকে বয়স্ক ভাতা ট্রান্সফার করা হবে সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো আয়ের সীমা দেখবে না। এটি একটি বড় একটি আপডেট। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও এবং সরকারি সমস্ত রকম প্রকল্পের ভিডিও খবর সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারেন।